আচ্ছা, এই যে আপনি আমাদের এই পৌরসভায় এই 35 নম্বর ওয়ার্ডে কাউন্সিলর হিসেবে কতদিন আছেন?
2 বছর পূর্ণ হলো।
এই 2 বছরে আপনি আপনার এলাকায় উল্লেখযোগ্য কী কী কাজ করতে পেরেছেন?
খুব কঠিন প্রশ্ন করলেন। তার কারণ হচ্ছে দেখুন, আমি তো বলবো অনেক কিছু, তো যেহেতু আপনি সাংবাদিক, আমি আপনাকে বলবো নির্ভীকভাবে আপনি 35 নম্বর ওয়ার্ডকে ঘুরুন। যেহেতু 34 বছর ধরে তো বামপন্থীরা এই অঞ্চলে ছিল, 2009 সালের পৌরসভা দখল করার, পৌরসভা যখন আমরা পেয়েছিলাম, তারপরে আমরা একটা টার্মস পেয়েছি 2015-তে। কিন্তু দুর্ভাগ্য আমাদের কোভিডে সর্বনাশ করে দিল, দুটো বছর পুরো থমকে গেল, 2-3 বছর। তারপর আমি এসেছি 2 বছর। তো আমার মনে হয় আপনার চোখ দিয়ে 35টা দেখুন, যেটা আমি বলবো উল্লেখযোগ্য বলাটা ভুল, মানে সবটাই উল্লেখযোগ্য, কারণ কিছুই তো ছিল না, তারা তো কিছু করে যায়নি। উল্লেখযোগ্য বলতে 35 নম্বর ওয়ার্ডের সবচেয়ে মানুষের দুরবস্থার সমস্যা ছিল একটা হচ্ছে জলমগ্ন। অল্প একটুখানি বৃষ্টি হলেই গোটা ওয়ার্ড জলমগ্ন অবস্থায় থাকতো।
একদম ঠিক তাই। এইটাই আপনার কাছে জানতে চাইছিলাম যে আপনার এলাকায় জল আতঙ্ক বলা যেতে পারে, যে বৃষ্টি পড়লেই এলাকাবাসীর একটা সবথেকে বড় সমস্যা ছিল জল, মানে এখানে জলে মানুষের খুব সমস্যায় ভুগত, সেই জায়গায় আপনি কতটা তাদের উপকার করতে পেরেছেন?
আর সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে ডেটে বলবো আমি 70 থেকে 80% সেটা আমি কভারেজ করতে পেরেছি। কারণ টোটাল 35 নম্বর ওয়ার্ডের একটা বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু কলকাতা কর্পোরেশনের সহযোগিতায় আমরা হাইড্রেনের কাজ চলছে। সর্বোপরি আমাদের বিধায়ক সেটা অত্যন্ত সাথ দিয়েছেন, ফিরদৌসী বেগম প্রতিনিয়ত তিনি কিন্তু এটা নিয়ে চর্চা করছেন কিভাবে আরও উন্নত করা যায়। সঙ্গে রয়েছে আমাদের পৌরপ্রধান পারিষদ নজরুল আলী মণ্ডল, তিনিও কন্টিনিউ লেগে আছেন। এবং আমাদের লক্ষ্যমাত্রা হচ্ছে 2024-এর যে বর্ষাকাল আসছে, সেই বর্ষাকালে যাতে জলমগ্নর হাত থেকে রানিয়াকে আমরা একটা ভালো রানিয়া উপহার দিতে পারি। তো অত্যন্ত আশাবাদী আছি যে আর মনে হয় 2-4 মাসের মধ্যে যে কাটাগুলো চলছে পাইপের কাজ, তার কাজটা সম্পূর্ণ হবে এবং আগামী 1 বছরের মধ্যে রানিয়ার যেই জলাতঙ্ক রোগের যে একটা সমস্যা ছিল, বামপন্থীরা করে গেছিলেন কিছুই না করে, সেই সমস্যাটা আমরা কাটিয়ে উঠতে পারবো। এছাড়া আপনি দেখুন, আমাদের এই মুহূর্তে প্রায় 1.5 থেকে 2 কোটি টাকার প্রজেক্ট আমাদের কাছে কাজ কমপ্লিট, আমরা ওয়ার্ক অর্ডার পেয়ে বসে আছি, কিন্তু কাজ করতে পারছি না। তার কারণ দেখুন, ইতিমধ্যে আমরা জলের লাইনের কাজ আমাদের চলছে, অলরেডি আমাদের ওটা জলের লাইনের কাজ শুরু হয়েছে।
তো আমরা দেখলাম একটা রাস্তা আমি আজকে পিচ করব কি ঢালাই করলাম, কালকে যদি আবার ওইটা যদি জলের লাইনের জন্য যদি কেটে লাইন করা হয়, তাহলে মানুষ বলবে দুদিন আগে করা হলো, আবার কাটছে, আবার তৈরি হবে। খুব কষ্ট লাগে জানেন, একটা ভালো রাস্তাকে কেটে যদি আবার সেটাকে কাটাকাটি করা হয়, সেটা অত্যন্তভাবে খুব খারাপ লাগে। সেই জন্য আমরা একটুখানি কাজগুলো থমকে রেখেছি। মোটামুটি 2-4 মাস 5 মাসের পরে গিয়ে আমাদের কিন্তু কাজের একটা ভালো বহর আপনি পাবেন সব দিক থেকে। সুতরাং সব দিক মিলেমিশিয়ে যে 35কে আপনি দেখেছেন 2 বছর আগে, আজকের 35-এর মধ্যে অনেক ডিফারেন্স রয়েছে। মানুষ খুব স্বতঃস্ফূর্ত মানে অঞ্চলে বসবাস করছে। পানীয় জল কিছুদিনের মধ্যে মানুষের বাড়ি বাড়ি যাবে, কিছু মানুষ পাচ্ছেন, এবং সমগ্র রাস্তাঘাটগুলো আগামী 1 বছরের মধ্যে সব পিচের প্রলেপ হয়ে যাবে সুন্দরভাবে, অর্থাৎ রানিয়া সেজে উঠবে আর কি।
দাদা, আপনার এলাকাতে এই যে মাননীয় মুখ্যমন্ত্রী যে সমস্ত প্রকল্পগুলো দিয়েছেন, কতটা মানুষের কাছে পৌঁছে দিতে পেরেছেন?
আমার 35 নম্বর ওয়ার্ডে আমার হিসাব অনুযায়ী প্রায় প্রচুর মানুষের বাস তো এখানে। তবে যারা উপযুক্তভাবে ডকুমেন্টস নিয়ে, ধরুন লক্ষ্মী ভাণ্ডার, তো লক্ষ্মী ভাণ্ডার পেতে গেলে তার ন্যূনতম যেটুকু পেপারস ওয়ার্ক দরকার সেটুকু করতেই হবে। তো যে মানুষগুলো সঠিকভাবে আসতে পেরেছে বা এখনও যারা আসছেন, লক্ষ্মী ভাণ্ডার আমার মনে হয় আমাদের অঞ্চলে যদি দেখা হয় টোটাল যা মানুষজন রয়েছে 80% মানুষ পেয়ে গেছে, আরও 20% মানুষ পায়নি যারা আসছে। এবং আপনি জানেন যে আমাদের রাজপুর সোনারপুর পৌরসভা বা বিভিন্ন পৌরসভাতে এখন তো লক্ষ্মী ভাণ্ডার এখন তো অহরহ হচ্ছে, আমরা পাঠাচ্ছি, কাজগুলো হচ্ছে। স্বাস্থ্যসাথী নিয়ে তো বলার কোনো অবকাশ নেই। আপনি জানেন এমার্জেন্সি ভিত্তিতে যদি কারোর অসুবিধা হয় সেক্ষেত্রে অ্যাম্বুলেন্সে থেকেও স্বাস্থ্যসাথী হচ্ছে। অর্থাৎ সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্পগুলো রয়েছে, লক্ষ্মী ভাণ্ডার বলুন, স্বাস্থ্যসাথী বলুন, বার্ধক্য ভাতা বলুন, প্রতিবন্ধী ভাতা বলুন, মানবিক প্রকল্প বলুন, রূপশ্রী বলুন, আমরা প্রতিনিয়ত কিন্তু সরকারি যে প্রকল্প মানবিক মুখ্যমন্ত্রীর, সেই প্রকল্পগুলো নিয়ে কিন্তু প্রত্যেকটা মানুষের কাছে সর্বদা আমরা পরিষেবা দেওয়ার জন্য ব্যস্ত।
আচ্ছা, এই যে কাজ করছেন এলাকায়, কাজ করতে গিয়ে কোনো জায়গায় কোনো সমস্যায় আপনাকে পড়তে হয়েছে?
সমস্যা বলতে,
মানে বিরোধীদের কোনো সমস্যা বা অন্য কোনো সমস্যায় পড়তে হয়েছে আপনাদের?
আচ্ছা আপনি বলুন তো, সারা পশ্চিমবঙ্গে সেই অর্থে বিরোধী কারা? আপনি বলুন আমাকে, সারা পশ্চিমবঙ্গে বিরোধী কারা? বিরোধী হচ্ছে তারা যারা ধর্ম নিয়ে সুরসুরি দিচ্ছে। আচ্ছা আপনি বলুন তো, আমার ছেলে কালকের দিনে একটা খ্রিস্টান সম্প্রদায়ের মেয়েকে বিয়ে করবে না, তার কোনো গ্যারেন্টি আছে? জাতপাত চলে এখন আর? খ্রিস্টানদের বাড়িতে যাব কেক খেতে, এটাই বাস্তব। আবার যখন ঈদের সময় যখন একটা মুসলিম বন্ধু আমাকে নেমন্তন্ন করবে, তার বাড়িতে পরবে যাব সিমুই খেতে, এটাই হচ্ছে আমাদের কৃষ্টি, আমাদের কালচার।
ধর্ম নিয়ে চলছে। তো বিরোধী যদি আপনি বলেন, এগুলো বিরোধিতা করা বলে এগুলোকে। আজকে রামচন্দ্র কে ছিল? রামচন্দ্র বাবার পিতৃসত্য পালনের জন্য বনবাসে গিয়েছিল। বাবার মান সম্মানটা যাতে রক্ষা হয় তাকে আমরা মানি। আমি এখন আপনার সামনে যদি জয় শ্রীরাম বলে চারবার চিৎকার করে উঠব, আমি আপনার সামনে জয় জয় ভারত মাতা কি জয় বলে যদি পাঁচবার চিৎকার করে উঠব, আমি কি বিজেপি হয়ে গেলাম? আমার নৈতিক অধিকার আছে। ভারতবর্ষ আমারও ভারতবর্ষ, ভারতবর্ষ আমার, আমাদের, আমাদের প্রত্যেকের। শুধু কি বিজেপির সম্পত্তি নাকি ভারতবর্ষ? সুতরাং বিরোধী যেটা আপনি বলছেন, ও বিজেপি আর সিপিএম রাতের অন্ধকারে মিলিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে ওই মুখ ঢেকে ঢেকে কিছু মানুষের কাছ থেকে বাইট নিচ্ছে, এই তো বিরোধী। সুতরাং 35 নম্বর ওয়ার্ডে আমি যেটা মনে করছি, বিরোধী বলে সেইভাবে কোনো চোখে পড়েনি। আর কাজ করতে গিয়ে যেটা আপনি বলছেন বাধার সম্মুখীন, বাধার সম্মুখীনটা হবো কেন? আমি তো আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, কিছু করেনি দাদা। 34টা বছরে আমি আপনাকে অন ক্যামেরা একটা কথা বলছি, আপনি গোটা 35 নম্বর ওয়ার্ডে 20 বছর ছিল তারা, তার আগে পঞ্চায়েত ছিল, 20 বছর মানে 4টে টার্মস তারা ছিল। আপনি গোটা 35 নম্বর ওয়ার্ডে 4টে নিদর্শন আমাকে দেখান যেটা সিপিআইএম এর সময় তারা করে দিতে পেরেছে। যদি 4টে নিদর্শন যদি আপনি দেখাতে পারেন আজকের দিনে দাঁড়িয়ে যে এই 4টে বড় বড় কিছু তারা করে গেছে, আমি আপনাকে বলে দিচ্ছি রাজনীতি করা ছেড়ে দেবো।
আচ্ছা, এই যে কর্মী সভা আগামী কাল আপনি যে কর্মী সভা করলেন আপনারা, এই কর্মী সভাটা মূলত কি জনগর্জন সভা না সামনে নির্বাচন সেই হিসেবে কর্মী সভাটা?
অবভিয়াসলি জনগর্জন। কারণ হচ্ছে আমাদের বাংলার হৃৎপিণ্ড তথা আমাদের সারা ভারতবর্ষের যিনি হৃৎপিণ্ড আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি জনগর্জন সভার ডাক দিয়েছেন। কালকে তো ব্রিগেডের জনগর্জনের সভার সমর্থনে এটা হয়েছে। তাতেই কালকে আমাদের 35 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস পরিবারের পক্ষ থেকে আমাদের যা উপচে পড়া ভিড়, আমরা তো আমাদের তো ইতিমধ্যে আমাদের 40 থেকে 50টা গাড়ি করে আমরা যাব, অর্থাৎ আমরা এমন একটা গর্জন সহকারে যাব এখান থেকে, আর ব্রিগেড প্রমাণ করে দেবে।
ব্রিগেডে কত লোক হতে পারে আশা করছেন?
দেখুন, 15 দিনের ব্রিগেড, আমি নাইবা বললাম আজকে, আপনার সাক্ষী থাকবেন তো, গোটা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মানুষের সাংবাদিকদের মাধ্যম দিয়ে আমরা সাক্ষী থাকব।
দেখতে পাবেন সেদিন। কারণ ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমে যা দেখতে পাচ্ছি আমরা, বিভিন্ন জায়গায় যে সমস্ত ক্যাম্পগুলো করা হয়েছে, উপচে পড়া ভিড় আস্তে আস্তে সেসব জায়গাগুলোতে চলে আসছে। সুতরাং এই ব্রিগেড সাংঘাতিক ব্রিগেড, এই ব্রিগেড আপনার লোকসভা ভোটের আগের ব্রিগেড, লোকসভা ভোটে রায় পেয়ে যাবো সেদিন আমরা। গোটা মানুষ, গোটা পশ্চিমবঙ্গের মানুষ লোকসভা ভোটে রায় পেতে চলেছে সেদিন, আপনারাই দেখতে পাবেন। উপচে পড়া মানুষ থাকবে, যেদিকেই তাকাবেন তৃণমূলকে পাবেন, উন্নয়ন পাবেন। উন্নয়ন তো, উন্নয়নের তৃণমূল, উন্নয়নের বাংলা, আসতেই হবে সবাইকে।
আচ্ছা দাদা, একটা ছোট্ট কথা জিজ্ঞাসা করি যে সামনে নির্বাচন, সন্দেশখালির ঘটনায় নির্বাচনে কি কোনো রকম কোনো প্রভাব পড়তে পারে?
হাসির কথা বললেন দাদা, যেখানে গত বিধানসভাতেও বোধহয় সিপিআইএমের বিধায়ক ছিলেন। আচ্ছা আপনি বলুন তো আমাকে, আমি যদি প্রকৃতপক্ষে সত্যিটা তুলে ধরবো, আমি মুখ ঢেকে কেন বলবো? আমি মুখ ঢেকে কেন বলবো? আজকে আপনি কি দেখলেন? মহামান্য হাইকোর্ট রায় দিয়ে দিল, রাজ্য পুলিশ পরের দিন রায় দেওয়ার 24 ঘন্টার মধ্যেই বোধহয় শাহজাহানকে অ্যারেস্ট করেছিল। এরপরে বলবেন যে সন্দেশখালিতে শান্তি শৃঙ্খলা নেই। আমরা কি দেখছি, গুটি কয়েক মানুষ মুখ ঢেকে বিভিন্ন রকমভাবে কথাবার্তা বলছে। আলটিমেটলি ওখানে কি চলছে, একটা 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 বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে একটা হাঙ্গা দাঙ্গামা বাঁধানোর চেষ্টা চলছে ওখানে। এগুলো আপনি বলুন তো, মানুষ এগুলো বিচার করবে না? 100% ওখানে আমরা জিতবো এবং সন্দেশখালির কোনো এফেক্ট সারা পশ্চিমবঙ্গে কোথাও পড়বে না। যতই দিল্লি থেকে প্রধানমন্ত্রী এসে সোনার বাংলা বলুক আর ওই শিখিয়ে দেওয়া বাংলা ভাষায় লেখায় সে কথা বলুক, সন্দেশখালি হোক আর যেখানেই হোক, তৃণমূল কংগ্রেস আগামী দিনে পথ দেখাবে, কোনো এফেক্ট পড়বে না।
জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি উনি বিজেপিতে জয়েন করেছেন, এ বিষয়ে আপনি কি বলবেন?
প্রথমে বলবো, দেখুন, আমি খুব যাত্রাপ্রিয় মানুষ, আমি যাত্রা ভালোবাসি, যাত্রা আমার প্রাণ, কারণ আমি একজন যাত্রা জগতের মানুষ। এই বছরখানেক হলে একটু অভিনয় জগৎ থেকে দূরে আছি, তো আবার মঞ্চে আসতে চলেছি। সেই জায়গা থেকে উনি যাত্রা পালা বলে যে কটাক্ষটা করেছেন, এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং মামাটি মানুষ বলে একটা, মামাটি মানুষ সম্ভবত ভৈরব গঙ্গোপাধ্যায়ের লেখা এবং খুব বড় মাপের একটা যাত্রাপালা ছিল, সুনীল গঙ্গোপাধ্যায় সম্ভবত, যাই হোক, এটা বা উনি খুব, আমি নিন্দা করছি, এটা প্রথমে নিন্দা করছি। যাত্রা জগতের, যাত্রা শিল্পীদেরকে উনি অপমান করেছেন, যাত্রা জগৎকে অপমান করেছেন, ধিক্কার জানাচ্ছি এটা। আর অভিজিৎ গাঙ্গুলি যে টোটালটাই যে বিজেপির একজন কৌশলী ছিলেন প্রমাণিত, নিজেই বলেছে, আমার কথা না, আপনার কথা না, সবাই দেখেছে সেটা কি তৃণমূলের সবাই চোর। তাহলে শুভেন্দু বাদ কেন? যে সময়ের কথা উনি বলেছেন সে সময় তো শুভেন্দু অধিকারী তৃণমূলে ছিলেন।
আর আজকে তুমি যখন জাজমেন্ট দিয়েছো যে সময় সব সময়ের জন্য, সেই সময় তো তুমি বা বিজেপির সমস্ত বয়ানগুলোকে নিয়ে তুমি শুধু বিরোধিতা করেছো তৃণমূলের। দেখা হবে ভোটের ময়দানে। তালপাতা সেপাই বলে কটাক্ষ করেছেন আমাদের সকলের প্রিয়, আমাদের সেনাপতি, আমাদের প্রাণের মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। আসুন ভোটের ময়দানে দেখা যাবে কত দম আছে আপনার।
দাদা আপনাকে একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে আমরা মূলত মাতৃ আরাধনা করি বা মা দেবীর পূজা করি যে রাজ্যে, সেখানে সন্দেশখালিতে মহিলারা বা মহিলাদের উপর যেরকম অত্যাচার যা বলেছেন, এ বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, মায়েদেরকে আমরা সবাই ভালোবাসি, মা শেষ কথা, কারণ আমিও একজন মাতৃগর্ভে জন্ম নেওয়া মানুষ। এটা নিন্দনীয়, এর কোনো ক্ষমা নেই। কিন্তু প্রথম দিন থেকে যখন জিনিসটা প্রকাশ্যে এসেছে, আপনি বলুন, প্রথম দিন থেকে কিন্তু মুখ্যমন্ত্রী কড়া হাতে পদক্ষেপ নিচ্ছেন। সেখানে আমাদের পার্থ ভৌমিক থেকে শুরু করে সুজিত বসু থেকে শুরু করে বিভিন্ন প্রতিনিধি দল কিন্তু মায়েদের সঙ্গে দেখা করছেন। বিচার হবে, বিচার হবেই। যারা মায়েদের সাথে দুর্ব্যবহার করেছে এর কোনো ক্ষমা নেই। এটাকে আমিও সমর্থন করছি না যে মায়েদের সাথে দুর্ব্যবহার, এটা সমর্থনযোগ্য না, তার বিচার হবে, এগোচ্ছে সেদিকে। সুতরাং তাই বলে সেটাকে নিয়ে প্রতিনিয়ত এই যে আন্দোলন, এটা ওটা, এগুলো কি? মায়েদের সাথে যে আমি আপনাকে আবার বলছি অন ক্যামেরা, এটা নিন্দনীয় ঘটনা। মায়েদের সাথে যেটুকু দুর্ব্যবহার তারা করেছে, কিন্তু সে নিয়ে তো আমাদের মুখ্যমন্ত্রী তো বসে নেই, প্রশাসন তো বসে নেই। কন্টিনিউয়াসলি সেগুলোকে নিয়ে কিন্তু কিভাবে বিচার ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, দোষীদের শাস্তি দেওয়া হয়, সেগুলো কিন্তু এগিয়ে চলেছে। সুতরাং নিশ্চিত তারা শাস্তি পাবে, তারা শাস্তি পাক যারা মায়েদের সাথে দুর্ব্যবহার করেছে, আমিও চাই। কিন্তু সেটাকে নিয়ে একটা অশান্তির বাতাবরণ, এটাও ইমিডিয়েট বন্ধ করা হোক।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আপনার নামটা?
আমার নাম দেবব্রত মন্ডল, 35 নম্বর ওয়ার্ড, রাজপুর সোনারপুর পৌরসভা।